আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা অনেকেই Pixellab অ্যাপসে Plp ফাইল এড করতে পারতেছেন না, তো আপনাদের এ ধরনের সমস্যা আসতেছে। তো আপনারা এ ধরনের সমস্যা কীভাবে সমাধান করতে পারবেন, তো সে বিষয়টা নিয়ে আজকে চলে আসলাম। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্টেই আপনাদের যদি এরকম ধরনের Plp ফাইল এড করার যদি সমস্যা হয়ে থাকে, তো আমি Pixellab অ্যাপসে ঢুকে আপনাদেরকে সরাসরি বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা ফার্স্টে যখন এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে ওপেন .plp file এই অপশনে ক্লিক করেন, ক্লিক করার পর আপনারা যখন উপর থেকে .plp অপশনে ক্লিক করেন, অনেকেরই আপনাদের কি হয়, আপনারা যখন ফোল্ডারে ক্লিক করেন, ফোল্ডারে ক্লিক করার পরে যে ফোল্ডারে আপনার Plp ফাইলগুলো থাকে সেখানে আপনাদের Plp ফাইলগুলো শো হয় না। তো এটার কারণ হতে পারে আপনাদের Pixellab অ্যাপসের আপনারা যে প্লে স্টোর থেকে যে ভার্সনটা ব্যবহার করেন এটার জন্য অনেক সময় হতে পারে, কারণ এই অ্যাপসটা দীর্ঘ অনেক দিন আগের অ্যাপস, এটা তারপর থেকে আর কোনো আপডেট আসেনি, এই কারণে সমস্যাটা হতে পারে। তো আপনারা এটা সমাধানের জন্য আমি যে অ্যাপসটা ব্যবহার করি Pixellab, এই অ্যাপসটা ব্যবহার করতে পারেন। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা হচ্ছে আমি যেটা ব্যবহার করতেছি, আপনারা আমাদের সামনে দেখতে পারতেছেন এই অ্যাপসটা। এটা ব্যবহার করলে আশা করি আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর আরেকটা বিষয় হতে পারে, সেটা হচ্ছে আপনারা একটা ফাইলের ভিতরে যদি অতিরিক্ত ফাইল চলে আসে, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন, আপনারা Plp ফাইল ডাউনলোড করার পরে আপনারা একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করবেন। আপনাদের যে ফাইল ম্যানেজার রয়েছে স্টোরেজে আপনাদের অবশ্যই এইচডি কার্ডে না, আপনাদের যে ফোন মেমোরি আছে, ফোন মেমোরির মধ্যে একটা ফাইল ক্রিয়েট করবেন, নিউ একটা ফোল্ডার ক্রিয়েট করবেন। তো আমি একটা ফাইলের নাম দিয়ে দিচ্ছি Plp file. তো আমি এখানে জাস্ট এই ফাইলটা ক্রিয়েট করে নিলাম। ক্রিয়েট করার পরে দেখতে পাচ্ছেন ফাইলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এবার যে কাজটি করতে পারেন, আপনাদের ডাউনলোড ফোল্ডারের ভিতরে যে পিএল ফাইলগুলো রয়েছে সেই পিএল ফাইলগুলো এখান থেকে আপনারা কি করবেন, কাট করে নেবেন এখান থেকে। জাস্ট এখান থেকে আমি আপনাদেরকে একটাই দেখিয়ে দিব যাতে করে আপনারা বুঝতে পারেন। তো আমি এখান থেকে একটা পিএল ফাইল এখান থেকে মুভ করে নিচ্ছি, আপনারা চাইলে কপি করে নিতে পারেন। মুভ করে আপনারা যে নিউ ফোল্ডারটা ক্রিয়েট করলেন সেই ফোল্ডারে জাস্ট এখান থেকে এনে পেস্ট করে দিবেন। এই যে পিএল ফাইল 2025, এই ফাইলটা আমি ক্রিয়েট করেছি, আমি ফাইলে নিয়ে এসে ছেড়ে দিলাম। তো এটা কিন্তু ওই ফাইলে চলে গেল। আমি আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি তারপরেও। তো এখান থেকে জাস্ট আমি দেখেন এই যে Plp ফাইল 2025, এই ফাইলে দেখেন এই যে পিএল ফাইলটা আমি এখানে রাখলাম, এটা কিন্তু এখানে চলে এসেছে। এখন যদি আমরা Pixellab অ্যাপসে চলে যাই, Pixellab অ্যাপসে যাওয়ার পরে জাস্ট এখান থেকে আমরা পিএল ফাইল যখন অ্যাড করার সময় এখান থেকে যদি দেখেন সকল ফোল্ডার এখানে ওপেন হবে আপনাদের ফোনের। সকল ফোল্ডার ওপেন হওয়ার পরে জাস্ট এখান থেকে স্ক্রল করে যে ফোল্ডারটা আপনি এটা ক্রিয়েট করেছেন সেই ফোল্ডারটা খুঁজে বের করবেন। দেখেন সবার নিচে পিএল ফাইল 2025 এই ফোল্ডারটা শো করতেছে। জাস্ট এখান থেকে এই ফাইলটা যখন আপনারা ওপেন করবেন দেখতে পারবেন সিম্পলি যে ফাইলটা আপনারা সেখানে রেখেছেন সেই ফাইলটা এখানে চলে আসবে। জাস্ট এখান থেকে এই ফাইলটা এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে ফাইলটাকে কিন্তু আপনারা খুব ইজিলি অ্যাড করে নিতে পারেন। এভাবে কিন্তু আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারেন।
সবচেয়ে ভালো হবে আপনারা আমি যে Pixellab অ্যাপসটা ব্যবহার করি এটা যদি ইনস্টল করেন তাহলে আশা করি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর তারপরে যদি সমস্যার সমাধান না হয় তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিব। আরেকটা আমি পোস্ট করেছিলাম যে টেলিগ্রামে আপনাদের কার কোন সমস্যা আছে, তো সেখানে আপনারা বেশ কয়েকজন কমেন্ট করেছিলেন। তো সেখান থেকে আমি একটা ভাইয়ের সমস্যা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে Pixellab apps install হচ্ছে না, এই যে এরকম আসতেছে, তিনি আমাকে স্ক্রিনশট পাঠিয়েছিলেন। তো এটা হচ্ছে এটার সমস্যাটা, আপনারা যে কাজটি করবেন, এটা যদি এরকম হয়, এটা হতে পারে আপনার ফোনে আগে যে Pixellab অ্যাপসটা আছে এটা ডিলিট করে দেবেন। ডিলিট করার পরে নতুন করে যে Pixellab অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন সেটা ডাউনলোড করে ইনস্টল করবেন। আপনার ফোনে আগে থেকে কোনো Pixellab apps থাকা যাবে না, আগে যেটা আছে ওটা ডিলিট করে তারপরে নতুনটা ইনস্টল করতে হবে। আর তারপরে যদি ইনস্টল না হয়, এটা যেহেতু মোড অ্যাপস, এই জন্য যে কাজটি করতে পারেন, আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে জাস্ট এখান থেকে আপনার যে প্রোফাইলটা আছে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন প্লে প্রোটেক্ট বলে একটা অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করবেন, প্লে প্রোটেক্ট। এখানে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে উপর থেকে দেখতে পাচ্ছেন সেটিংয়ের যে আইকনটা আছে, সেটিংয়ের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটা পারমিশন এখানে অন করা আছে, জাস্ট এই দুইটা পারমিশনকে অফ করে দিবেন। এখান থেকে টার্ন অফ করার পরে এখান থেকে সিম্পলি দেখেন একটা অফ করলে দুইটা অফ হয়ে যাবে, যদি না হয় তাহলে আপনারা দুইটাই অফ করে নেবেন। অফ করার পরে তারপর আপনারা অ্যাপসটা ইনস্টল করার চেষ্টা করবেন, আশা করি ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আপনারা Plp ফাইল অ্যাড করতে অনেকেই সমস্যার মধ্যে পড়েছিলেন, তো আশা করি এই টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনাদের Plp ফাইল অ্যাড করতে কোনো সমস্যা হবে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের টপিক নিয়ে বা কোন ধরনের ডিজাইনের উপর ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।